প্রাইসটা একটু কমে পেয়েছেন।
একটু কমে পেয়েছি, 2 মাস এর মধ্যে আপনার গাড়িটা পেয়ে যাবেন, আর কোনো জটিলতা ফেস করিনি।
আচ্ছা।
কার থেকে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয় নাই। আসসালামু আলাইকুম, আমি একজন ব্যবসায়ী, আমার নাম মোহাম্মদ হোসেন শিপু, মিরপুর থাকি। আমি ফেসবুকে আপনাদের এই কার থ্রি একটা বিজ্ঞাপন দেখি, ওইখান থেকে আমি একটা নক করি। নক করাতে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক ছিল, সে হোয়াটসঅ্যাপে জাহিদ সাহেবের সাথে কথা হয় আমার। তারপর থেকে আমার এখানে আসা। প্রথম যখন জাহিদ সাহেবের সাথে কথা বলে এখানে আসি, তখন আমি সামথিং কিছু টাকা আমি এখানে একটা টোকেন মানি দিয়ে যাই।
দিয়েছিলেন।
দেওয়া যাওয়ার পর সে ওনারা আমাকে একটা মানি সিট দিল, একটা এগ্রিমেন্ট দিল, সেটা হয়তো বা 2 মাস এর মধ্যে আপনার গাড়িটা পেয়ে যাবেন, আর কোনো জটিলতা ফেস করিনি।
আচ্ছা।
কার থেকে কোনো ব্যাড এক্সপিরিয়েন্স হয় নাই। যখন আপনাদের এখানে গাড়িটা নিতে হয়, বাইরের মার্কেটে আমি দেখছি গাড়িটা, ওখানে বিভিন্ন প্রাইস চাইছিল, তারপর এখানে যাইনি, আমি আপনাদের এখানে চলে আসছি।
হুম। তো সেক্ষেত্রে মার্কেটের থেকে আপনি কি কার থিওরিতে এসে একটা বেটার সেভ পেয়েছেন কিনা?
হ্যাঁ, বেটার সেফ, বেটার একটু কমে পেয়েছি।
প্রাইসটা একটু কমে পেয়েছেন। কিছু নিয়ে আসছেন।
আপনাদের সার্ভিসটা আমি যথেষ্ট ভালো পেয়েছি এখানে। তা আমার বেটার, আমার ঠিক বলার কিছু নাই, যেহেতু আমি এর চেয়ে আমি আর কি কোনো সার্ভিস আশা করি না, চলো ভালো।
আচ্ছা। স্যার, যেটা হচ্ছে আমরা সাধারণত বলে থাকি যে আমরা প্রি অর্ডার প্রসেসে ৬০ থেকে ৬৫ দিনের মধ্যে গাড়িটা ডেলিভারি করব ২ মাস সময়ের মধ্যে। তো আল্লাহর রহমতে আপনার কি এর থেকে বেশি টাইম লেগেছে নাকি স্যার আপনার টাইমের মধ্যেই এসেছে?
না না না, টাইমে, জাস্ট টাইমের মধ্যে আমি পেয়েছি,
আপনি আপনার প্রপার টাইমের মধ্যেই গাড়িটা পেয়েছেন।
প্রপার টাইমে পেয়েছি আর।
জি, ধন্যবাদ স্যার আপনার মূল্যবান মতামতের জন্য।
Thank you.
I'm gonna be better, better than you thought. I promise I won't jealous. You don't deserve it all. I'm gonna be better.